যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিককে লন্ডনে একটি ফ্ল্যাট দিয়েছিলেন আব্দুল মোতালিফ নামে এক আবাসন ব্যবসায়ী, যার সঙ্গে টিউলিপের খালা বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যোগসূত্র রয়েছে। এ বিষয়ে শুক্রবার তিন জানুয়ারি যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, আব্দুল মোতালিফ দু হাজার এক সালে দুই বেডরুমের ওই ফ্ল্যাটটি এক লাখ পঁচানব্বই হাজার পাউন্ড দিয়ে কিনেছিলেন। টিউলিপ সিদ্দিক দু হাজার চার সালে তা বুঝে নেন এবং সেজন্য তাকে কোনো অর্থ দিতে হয়নি। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিপত্রে বিনামূল্যে ফ্ল্যাট পাওয়ার তথ্যটি উঠে এসেছে। ফ্ল্যাটটি এখনও টিউলিপের মালিকানায় আছে। চলতি শতকের শুরুর দিকে ওই ফ্ল্যাটে বসবাস করতেন টিউলিপ এবং এরপর বেশ কয়েক বছর সেখানে তার ভাই বোনেরা ছিলেন। এদিকে লন্ডনে টিউলিপের বিনামূল্যে ফ্ল্যাট পাওয়ার সঙ্গে আওয়ামী লীগের সংশ্লিষ্টতা থাকতে পারে বলে গুঞ্জন উঠেছে।